একটা কথা বলি, যদি আজ রাতে নামাজে দাঁড়াতে তোমার লজ্জা লাগে, এই ভিডিওটা স্কিপ করো না। আজকাল কিছু রাত আসে যখন মনটা অকারণে ভারী হয়ে যায়, হাত তুলতে ইচ্ছে করে না, সিজদায় পড়তে ভয় লাগে, কারণ মাথার ভেতর একটা কণ্ঠ চিৎকার করে বলে, তুমি তো অনেক গুনাহ করেছ, তোমার দাঁড়ানোর কোনো মুখ নেই, আল্লাহ তোমাকে দেখবেনও না। শোনো, এই কণ্ঠটা আল্লাহর না, এই কণ্ঠটা শয়তানের। আল্লাহ কখনো বলেন না তুমি অনেক নোংরা, আল্লাহ বলেন ফিরে এসো। তুমি বলো মন ভালো লাগে না, কিন্তু জানো নামাজ তো মন ভালো থাকার শর্ত না। নামাজ হলো ভেঙে পড়া মানুষের শেষ আশ্রয়। তুমি যখন চোখের পানি লুকিয়ে রাখো, যখন রাতে কাউকে বলতে পারো না আমি ভেঙে পড়েছি, ঠিক তখনই আল্লাহ অপেক্ষা করেন একটা সিজদার। তোমার কান্না সুন্দর না হতে পারে, তোমার দোয়া গুছানো না হতে পারে, কিন্তু তোমার ভাঙা হৃদয় আল্লাহ খুব ভালো বোঝেন। শোনো ভাই, যে আল্লাহ তোমাকে আজও শ্বাস নিতে দিচ্ছেন, আজও হারাম থেকে বাঁচিয়ে রেখেছেন, আজও ফিরে আসার ইচ্ছা দিচ্ছেন, তিনি তোমাকে ঘৃণা করেন না। যদি করতেন তাহলে আজ এই কথাগুলো তুমি শুনতেই পেতে না। আজ শুধু দাঁড়াও, এক রাকাত, একটা সিজদা। কিছু বলতে না পারলেও শুধু বলো, ইয়া আল্লাহ, আমি ক্লান্ত। এই একটা লাইনই যথেষ্ট, কারণ আল্লাহ ক্লান্ত বান্দাদের সবচেয়ে বেশি ভালোবাসেন।